আসসালামু আলাইকুম, আমি তোমাদের সাথে আব্দুল হাকিম বসুনিয়া বিন ফজলু। তো আজকে আমি যেই সাবজেক্টটি নিয়ে করবো সেটা হচ্ছে ডিপ্লোমা থার্ড সেমিস্টার সিভিল ডিপার্টমেন্টের structural mechanics বই, ঠিক আছে? এটা হক পাবলিকেশন বই, এসে একটু পুরোনো বই। আমরা একটি ম্যাথ করাবো যাতে যেই চ্যাপ্টারটি করবো সেটা হচ্ছে SFD BMD, ঠিক আছে? একটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এটা তোমাদের সবসময় থেকে যায়। তো চলো আমি সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এটা আমরা দেখতে পাচ্ছি ঠিক যে চিত্রে প্রদর্শিত বিমটির SFD এবং BMD ডায়াগ্রাম অঙ্কন করো, ঠিক আছে? উদাহরণ আছে নয়। তো এক্ষেত্রে আমরা দেখো আমাদের এখানে চিত্র ডায়াগ্রাম দেওয়া আছে যে একশো কেজি লোড তিনটা দেওয়া আছে এবং দেখো দুইটা সাপোর্ট দেওয়া আছে এ এবং বি, এবং আছে আমাদের কি প্রতি মিটারে আছে, প্রতি মিটার লোড দেওয়া আছে পনেরোশো কেজি পার মিটার, প্রতি মিটারে লোড দেওয়া আছে, ঠিক আছে? দূরত্ব আমাদের দেওয়া আছে মোট দূরত্ব আট মিটার আর দুই মিটার পরপর দেওয়া আছে। তো দেখো আমরা ম্যাথটা আমাদের করতে গেলে প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে আমাদেরকে বলের প্রতিক্রিয়া বা মোমেন্ট বের করতে হবে, এ বিন্দুর মোমেন্ট বার করতে হবে, ঠিক আছে? দেখো এখানে বলা আছে এ বিন্দুর moment summation M A positive, ডান দিকে পজিটিভ, ঠিক আছে? এইভাবে লিখবা। আর তোমাদেরকে আমি যেভাবে দেখো দিছি সেভাবে তোমরা লিখবে, তাহলে হয়ে যাবে, তোমাদেরকে এই বাকিটুকু লিখতে হবে না। তো দেখো তোমরা ঠিকভাবে লিখবা যে এক হাজার। দেখো প্রথমে আমাদের কি আমাদের নির্ণয় হবে, নির্ণয় করতে হবে এ, তাহলে এ বাদ, তাহলে আমাদের ডান দিকে ডান দিকে যাইতে হবে। দেখো এখানে আমাদের কী আছে, সমবায় বিস্তৃত লোড আছে। তো আমরা যদি চাই তাহলে যদি পুরোটা যদি সমানভাবে সমানভাবে বিস্তৃত লোড আছে তাহলে আমরা পরে একবার গুণ করে দেবো, তাহলে হয়ে যাবে, বা সামনে দিলে হয়ে যাবে। দেখো তো এখানে আমরা পরিষ্কার করি এটা। তো আমরা প্রথমে দেখো এখানে দেওয়া আছে কি প্রথম লোডটা আছে এক হাজার কেজি লোড, দূরত্ব কত, দূরত্ব আছে দুই মিটার। তাহলে আমাদেরকে মোমেন্ট নির্ণয় করতে ক্ষেত্রে দেখো এখানে ভালোভাবে করতে হবে যে এক হাজার গুণন দুই প্লাস তারপর কত লোড আছে দুই হাজার, কত মিটার পর দুই গুণন দুই চার মিটার পর, অতএব দুই হাজার গুণন চার। তারপরে লোড আছে আমাদের তিন হাজার কেজি, কত মিটার পর এক দুই তিন, তিন দুগুণ ছয় মিটার পর, অতএব তিন দুগুণ ছয়। আর প্রতি পনেরোশো কেজি লোড আছে আমাদের প্রতি কেজি মিটারে, মানে প্রতি মিটারে। তাহলে আমাদের কী করতে হবে পনেরোশো গুণন প্রতি মোট কয় মিটার, মোট আছে আট মিটার, অতএব তাহলে আট দিয়ে গুনতে হবে। এবং সমবায় সমবায় বিস্তৃত লোডের ক্ষেত্রে হাফ হাফ অর্ধেক অর্ধেক আবার গুণ করতে হবে, আবার গুণ করতে হবে, ঠিক আছে? তো আমরা মোট নিলাম প্লাস আমরা গুণ করবো কত আট, আট ভাগ দুই, তারপর চার দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে? এরপর আছে কি মাইনাস, এরপর আছে সাপোর্ট। আমরা লোড যদি আসে তাহলে আমরা লিখবো প্লাস, আর যদি সাপোর্ট আসে তাহলে আমরা লিখবো মাইনাস। তো দেখো শেষে সাপোর্ট আছে সেক্ষেত্রে মাইনাস আর বি গুণন আছে কত, কত এ থেকে কত দূরত্বে আছে আট মিটার দূরত্বে আছে, এগুলো জিরো, ঠিক আছে? তো এখানে দেখো অ্যান্সার করলে মোট অ্যান্সার আসে পঁচানব্বইশো কেজি আসে, মানে নয় হাজার পাঁচশো কেজি লোড আসে, ঠিক আছে? দেখো আমাদের আর বি বাড়লো। এখন আমাদের নির্ণয় করতে হবে আর এ। দেখো এখানে একটু আর এটা একটু মানে বেশি ঝামেলা করতে ঝামেলা করছে, আমি দেখো তোমাদেরকে সহজে যদি দেখাই তাহলে তোমাদের কী করতে হবে, যেগুলো শুধু শুধু লোড, বুঝছো, যেগুলো পয়েন্ট লোড, এটা পয়েন্ট লোড বলা হয়, এটা পয়েন্ট লোড যেগুলো আছে সেগুলো যোগ করতে হবে। তাহলে এক হাজার দুই হাজার আমি তোমাদের দেখাই, দেখো এক হাজার যোগ দুই হাজার যোগ তিন হাজার। তো এখানে মোট দেখো মোট ছয় হাজার হইতেছে, ছয় হাজার এটা হচ্ছে পয়েন্ট লোডটা। আমরা যদি সময় বিস্তৃত লোডটা যোগ করে দিই, দেখো যোগ পনেরোশো গুণন হচ্ছে কত মিটার, আট মিটার, আট, অতএব আঠারো হাজার লোড হচ্ছে আমার, ঠিক আছে?
নামাই। এক ঘন্টার আগে ফেললে ফোন।
আঠারো হাজার লোড আমাদের হচ্ছে মোট লোড। এখন আমরা যদি কী করি, আর আমাদের যদি আর এ নির্ণয় করছি, আমরা যদি আরবি নির্ণয় করতে চাই, ঠিক আছে, আমাদের আরবি নির্ণয় করছে, আর যদি নির্ণয় করতে চাই তাহলে কী হতে হবে, তাহলে এই মোট লোডটা থেকে আমাদেরকে এই আমাদের আর এ বাদ দিলে হয়ে যাবে মাইনাস, দেখো এখানে আরবি কত পাচ্ছি,
সময় দেওয়া থাকে।
আমাদেরকে আরবি পাচ্ছি নয় হাজার পঞ্চাশ, তাহলে আমরা যদি আরবি বাদ দিই হাজার পাঁচশো কেজি, আট হাজার পাঁচশো কেজি, এটা হচ্ছে আমাদের বি আর এ লোড। অতএব দেখো আমরা এখানে কিন্তু পেয়ে গেছি আর এ লোড, আর লোড পেয়ে গেছি এত। এটা আমাদের লিখতে হবে না, জাস্ট আমাদের লেখা শেষ। এখন আমরা চিত্রের দিকে যাই। তো তোমরা যদি এই মোমেন্টটি বাইর করতে পারো আর এ এবং আরবি, তাহলে তোমরা এই চিত্র তোমরা সহজে বুঝবা এবং চিত্রটা হচ্ছে অনেক সহজ, চিত্রটা অনেক সোজা এবং ঠিক আছে অনেক মজার। দেখো এখানে আমাদের কী করতে হবে, প্রথমে দেখো আমাদেরকে লোড আমাদের সাপোর্ট সাপোর্ট দেওয়া আছে, সাপোর্ট দেওয়া আছে কত, আট হাজার পাঁচশো। এখানে আমরা এখানে পাচ্ছি আট হাজার পাঁচশো, আমরা আট হাজার আট হাজার পাঁচশো সাপোর্ট দিলাম। দেখো এবার আমাদের কী আছে, এবার আমাদের লোড মাইনাস হতে হবে এবং সাপোর্ট যোগ করতে হবে। দেখো লোড তাহলে সময় বেশি লোড আছে, এবার আমাদেরকে তাহলে এটাকে হিসেব করতে হবে, ঠিক আছে? একবার কিন্তু করা যাবে না, কারণ এখানে পয়েন্ট লোড আছে প্লাস সময় বেশি লোড আছে। তো আট হাজার পাঁচশো থেকে আমরা যদি সময় বেশি লোড করতে হতে আছে পনেরোশো মিটার, গুরুত্ব কত দুই, তাহলে মাইনাস করি। তোমরা কিন্তু ক্যালকুলেটার এভাবে থাকবে, তোমরা ক্যালকুলেটার মান চেঞ্জ করবে না, ঠিক আছে? তো দেখো মাইনাস দেবো আমরা কত, দুই গুণন হচ্ছে প্রতি মিটার আছে পনেরোশো কেজি লোড, সরি ভাগ দিছি আমি আট হাজার, এখানে এখানে হবে তোমাদের আমাদের এখানে মাইনাস মাইনাস হতে মাইনাস, দেখো পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? দেখো পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। এখানে পর্যন্ত আইলাম, এখানে আইলাম, এটা আছে কী হলো, এটা হচ্ছে ট্র্যাপিজিয়াম। দেখো এখানে আবার কি আছে, পয়েন্ট লোড একটা আছে, তাহলে আমরা পয়েন্ট লোড আমাদের মাইনাস হতে হবে, মাইনাস পয়েন্ট লোড, দেখো পয়েন্ট লোড আছে এক হাজার, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, ঠিক আছে? এখানে আমরা আইলাম। এখন আমরা যদি এখানে যাই সোজা যাবো, সোজা যেতে পারবো কি? আমরা যদি সমবায় বিস্তৃত লোড না থাকে তাহলে আমরা সোজা যাইতে পারবো। এখানে সময় বিস্তৃত লোড থাকার কারণে আমাদেরকে কী করতে হবে, এটা মাইনাস হতে হবে। তো প্রতি মিটার ঠিক একই, তাই চার হাজার পঞ্চাশ মাইনাস দুই গুণন পনেরোশো, প্রতি মিটার পনেরোশো আছে, যেহেতু দুই মিটার দিলাম, তাই আর থাকে পনেরোশো, ঠিক আছে? পনেরোশো আমরা এই বিন্দু আইলাম। আবার দেখো উপরে দুই হাজার লোড আছে, পনেরোশো থেকে দুই হাজার লোড দেয় মাইনাস দুই হাজার, দেখো পাঁচশো মাইনাস পাঁচশো লোড আসলো, অর্থাৎ মাইনাস পাঁচশো নিচে আসবে, মাইনাস নিচে আসবে। আর এটা কিন্তু আছে সরল ইয়া রেখা, মধ্যরেখা, এর উপরে আছে প্লাস, নিচে আছে, নিচে গেলে মাইনাস, মাইনাস পাঁচশো, এখানে এসে আসলাম। এবার আমরা আবার সোজা যেতে পারবো কি না, কারণ সমভাবে বিস্তৃত লোড আছে। যদি সমভাবে বিস্তৃত লোড না থাকতো তাহলে আমরা সোজা যেতাম। দেখো তাহলে আবার কী করতে হবে, আবার মাইনাস দুই গুণন পনেরোশো মাইনাস মাইনাস আছে তিন হাজার পাঁচশো, ঠিক আছে, মিলছে কি তিন হাজার পাঁচশো। আবার point load minus point load কত, পয়েন্ট লোড হচ্ছে তিন হাজার। এখানে আপনার ইয়ে করতে হবে না, দূরত্ব গুণ গুণ করতে হবে না, শুধু লোড মাইনাস ছয় হাজার পাঁচশো। আবার সময় লোড, সময় লোড কত, মাইনাস দুই গুণন পনেরোশো, অতএব নয় হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো হয়েছে কি, এটা মাইনাস। এখন আমাদেরকে কী করতে হবে, নয় হাজার পাঁচশো থেকে আমাদেরকে মাইনাস মাইনাস করতে হবে কত, আরবি কত, আরবি মাইনাস হতে হবে আরবি যদি জিরো হয়ে যায় তাহলে আমরা বুঝবো যে অ্যান্সার ঠিক আছে বা ম্যাথ ঠিক আছে, যদি জিরো না হয় তাহলে আমরা বুঝবো যে ম্যাথ ঠিক নাই। তো দেখো আমাদের আরবি এখানে কত আছে, এখানে আমরা আরবি দেখো নির্ণয় করছি নয় হাজার পাঁচশো, অতএব আমাদের প্লাস দেই নয় হাজার পাঁচশো, অতএব জিরো জিরো কিন্তু মিলে গেছে, অতএব প্রথমটি ঠিক আছে, অতএব প্রথমটি আমাদের ঠিক আছে, প্রথম চিত্রটি এটা আছে SFD, ঠিক আছে, SFD আমাদের ঠিক আছে, SFD ঠিক আছে। এখন আমরা নির্ণয় করতে হবে BMD, SFD যদি SFD যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে আমরা BMD খুব সহজে নির্ণয় করতে পারবো। দেখো এখন আমাদের BMD নির্ণয় করতে হবে। তো দেখো এটা আছে আমাদের কি একটা কি ঘর, এটা হচ্ছে ট্র্যাপিজিয়াল, ট্র্যাপিজয়েডাল, অতএব চারটি আমাদের তিনটি সম ঘর হয়, একটা আছে চতুর্ভুজ বা আয়তাকার, একটা আছে আমাদেরকে ট্র্যাপিজয়েডাল, ঠিক আছে, আর একটা আছে বর্গাকার। দেখো আমাদের এখানে কি আছে, এখানে যেহেতু ট্র্যাপিজয়েডাল আছে তাহলে আমরা ট্র্যাপিজয়েডাল সূত্র জানি কি, যে হাফ গুণন এ এ মানে প্রথম বাহু প্লাস দ্বিতীয় বাহু যোগ হচ্ছে উচ্চতা, উচ্চতা, ঠিক আছে। তো দেখো আমরা যদি এখানে হিসেব করি, হাফ গুণন প্রথম বাহুটা হচ্ছে কত,
হয়েছে।
আট হাজার পাঁচশো, প্রথম বাহুটা আছে আট হাজার পাঁচশো, ঠিক আছে, আট হাজার পাঁচশো যোগ দ্বিতীয় বাহুটা আছে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, তারপর আছে কি গুণন হচ্ছে উচ্চতা, এটা ব্র্যাকেট দিতে হবে,
দিয়েছিল যে কল
গুণন আছে কি উচ্চতা, উচ্চতা কত কম, উচ্চতা কত বা উচ্চতা বা আছে দূরত্ব, এখানে কিন্তু দূরত্ব দেওয়া আছে দুই মিটার, তো দুই, দেখো চোদ্দোশো চোদ্দো হাজার হচ্ছে কি, চোদ্দো হাজার কি আমাদের পজিটিভ, পজিটিভ মান, তাহলে আমরা কি উপরে যাব, এখানে আইলাম আর ওখানে আইলাম, ঠিক আছে। আর তারপর হচ্ছে তোমাদের বইয়ে দেখবা তোমরা যে দেখো এই এই একটু যদি বাঁকা হয় তাহলে এক ডিগ্রি কাপ করতে হবে, দুই ডিগ্রি কাপ করতে হবে, কোনটা বাঁকা কীরকম হলে তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো এখন আমরা আবার কী করতে হবে, আবার আমাদের ট্র্যাপিজয়েডাল, ঠিক আমাদের আবার আমাদের সেম সেম হবে, তাহলে আবার আমরা যদি করি যে প্লাস, আমরা যদি আমাদের উপরে গেলে পজিটিভ তাহলে আমরা প্লাস করবো, প্লাস দেখো হাফ গুণন দুই বাহু যোগফল পঁয়তাল্লিশ প্লাস পনেরোশো প্লাস তারপর হচ্ছে প্লাস ইন্টু আছে দুই, দুই মিটার দূরত্ব কত? দূরত্ব আছে দুই মিটার, অতএব বিশ হাজার। দেখো বিশ হাজার মিলে গেছে কি বিশ হাজার, এটা কি পজিটিভ, তাহলে এটা আরেকটু উপরে যাবে এবং আরেকটু কাপ হবে। দেখো এবার আসতে কিন্তু আমাদের কি মাইনাস, অতএব তাহলে আমাদের মাইনাসে লিখতে হবে, তাহলে হচ্ছে মাইনাস, আবার আবার ট্র্যাপিজয়েডাল, তাহলে কী করতে হবে হাফ গুণন দুই বার যোগফল কত, যোগফলটা হচ্ছে পাঁচশো মাইনাস হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো ইন্টু হচ্ছে দুই মিটার, অতএব তেইশশো, ঠিক আছে তেইশশো, সরি এটা আমার একটু ভুলে গেছে। দেখো আমাদের অ্যান্সারটাকে তুলতে ভুলেছিল মানে ইয়া ক্যালকুলেশনে মানটা। তো দেখো আমরা এখানে ছিলাম পাঁচশোতে ছিলাম, মানে বিশ হাজার পর্যন্ত আমরা আসছিলাম, ঠিক আছে। তো দেখো এখন আমরা আমাদের বিশ হাজার আসার পর আমাদের মাইনাস আছে, মাইনাস ট্র্যাপিজয়েডাল, তাহলে আমরা কী করবো, আমাদের আগে কত ছিল বিশ হাজার, প্লাস ছিল বিশ হাজার, প্লাস বিশ হাজার মাইনাস প্লাস বিশ হাজার মাইনাস আছে দেখো ট্র্যাপিজয়েডাল, অর্থাৎ হাফ, আমরা সূত্র জানি যে হাফ গুণন দুই বার যোগফল পাঁচশো প্লাস আছে পঁয়ত্রিশশো ইন্টু আছে টু, দেখো ষোলো হাজার আছে, এটা কিন্তু প্লাস, এখনও প্লাসে আছে, তাই আরেকটু তাহলে নিচে আসবে, এটা যদি নিচে আসে ষোলো হাজার কমে গেছে। দেখো তারপর আবার আসছে আমাদের কি ট্র্যাপিজয়েডাল, তারপর আবার মাইনাস করবো, হাফ গুণন দুইবার যোগফল কত পঁয়ষট্টিশো প্লাস পঁচানব্বইশো ইন্টু হচ্ছে দুই গুণন দুই, অতএব জিরো। দেখো মিলে গেছে, অতএব আমরা এখানে আছি। যদি জিরোতে না মেলে অ্যান্সার তাহলে বুঝবে তোমরা যে তোমাদের ম্যাথ হয় নাই। তো এখানকার এই ম্যাথগুলোর একটি সুবিধা সুবিধা কি জানো, যে মিল যদি মিলে যায় কি মানে উত্তর হলো কি হলো না, ম্যাথ হলো কি হলো না, এটা বোঝা যায় যে অ্যান্সার জিরো হবে, মিলে যাবে, জিরোতে শুরু হবে জিরোতেই মিলে যাবে। আর এই ম্যাথগুলো কিন্তু আমাদেরকে তোমাদের পূর্বে সবল সময় সেমিস্টার আছে, পঞ্চমে বা ষষ্ঠ বা সপ্তমে এরকম এগুলো কিন্তু আছে এই ম্যাথগুলো, ঠিক আছে। এবং চাকরি প্রিপারেশন আছে, ডুয়েট প্রিপারেশন আছে এই ম্যাথগুলো, তোমরা ভালোভাবে করো এবং আরও আরও ম্যাথ বুঝতে কোথায় পারো নেই কমেন্ট করো, এবং আরও যদি ম্যাথ চাও তাহলে বলো, এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, ঠিক আছে। যাই হোক, আমি আব্দুল হাকিম বসিয়া বিন ফজলু, তোমরা যদি চাও তাহলে আমরা আরও ভিডিও দেবো, এবং তোমরা আমাদের সাথেই থাকো। আমরা এই চ্যানেল থেকে আমাদের সাইট সুপারভিশন এবং ডিপ্লোমার সকল বইয়ের বইয়ের আছে ম্যাথ সলিউশন এবং জব প্রিপারেশন, সরকারি অ্যাডমিশন, আমরা সব কিছুই সাজেস্ট করে থাকবো, ঠিক আছে। অটোক্যাড সব কিছু তোমরা শিখতে পারবে এই চ্যানেল থেকে। তো অবশ্যই তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো। আসসালামু আলাইকুম, আমি আব্দুল হাকিম বসিয়া বিন ফজলু, সিভিল ইঞ্জিনিয়ারিং, আমি আছি আব্দুল হাকিম বসিয়া বিন ফজলু, Civil Engineering Army থেকে। আসসালামু আলাইকুম।